দর্শক, আজকের ভিডিওতে থাকছে সরকারি কর্মচারীর জন্য নবম পে কমিশন গঠন নিয়ে বিস্তারিত। অর্থ সচিব ও অর্থ উপদেষ্টা থেকে কি ঘোষণা এসেছে তা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিনের আপডেট সবার আগে পেতে। আর আজকের ভিডিওতে লাইক টার্গেট মাত্র তিনশো, অবশ্যই পূরণ করে দিবেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য নবম পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থসচিব ও বিশ্বব্যাংকের বিকল্প পরিচালক জাকির আহমেদ খানকে। নবগঠিত এই কমিশনকে ছয় মাসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এ কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। বিশতম গ্রেডের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। সরকারি চাকরিতে উনিশ লাখ উনিশ হাজার একশো এগারোটি পদ রয়েছে, তবে কর্মরত আছেন পনেরো লাখ কর্মকর্তা কর্মচারী। দুই বছরের বেশি সময় দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হল। অন্তর্বর্তী সরকার দায়িত্বভার গ্রহণের পর গত বছর নভেম্বরে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানে কমিটি গঠন করে সরকার। কমিটির অন্যতম সদস্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড মুহাম্মদ মোখলেস উর রহমান জানান, পে কমিশন গঠন একটি সময়সাপেক্ষ এবং জটিল প্রক্রিয়া। বাজার দরের সঙ্গে পাল্লা দিয়ে পেরে উঠছেন না সরকারি কর্মচারীরা। এতে সাধারণ কর্মচারীদের জীবনের ওপরে বিস্তর প্রভাব পড়ছে। সেই ক্ষেত্রে পে কমিশন গঠনের আগ পর্যন্ত মহার্ঘ ভাতা প্রদানের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সরকার। দু একটি মিটিংয়ের পর মহার্ঘ ভাতার হার চূড়ান্ত করা হবে। তিনি আরও জানান, নিচের দিকের কর্মচারীদের তুলনায় ওপরের দিকের অর্থাৎ উচ্চপদস্থ কর্মকর্তার মহার্ঘ ভাতার হার বাড়বে কম। এমনকি অবসরে যাওয়া কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দেন জনপ্রশাসন সচিব। এর কয়েকদিন পর অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ জানান, মহার্ঘ ভাতা দেওয়ার মতো অর্থ সরকারের তহবিলে নেই। চলতি বছরের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এ নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পিছিয়ে যায়। পরে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ। বাজেট সংক্ষেপসার অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ তেরো হাজার চারশো তিরাশি কোটি ও কর্মচারীদের বেতন বাবদ তিরিশ হাজার আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে।
তাদের ভাতা বাবদ বরাদ্দ একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন কোটি টাকা। বেতন ভাতায় মোট বরাদ্দ করা হয়েছে চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল বিরাশি হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা। এদিকে দুই হাজার পনেরো সালের পর থেকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে নিত্যপণ্যের দাম। যেসব কর্মচারী বেসরকারি বাসায় বসবাস করেন তারা সবচেয়ে বেশি সমস্যায় আছেন। তারা কষ্টকর জীবনযাপন করছেন। সাধারণ জীবনযাপনেও যেখানে মাসে কমপক্ষে তিরিশ হাজার টাকা দরকার, সেখানে একজন কর্মচারীর মাসিক আয় মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির সরকারের পে কমিশন গঠনকে স্বাগত জানিয়েছেন। তিনি যুগান্তরকে বলেন, আমরা পে কমিশন গঠনের দাবি জানিয়ে আসছিলাম। দেরিতে হলেও পে কমিশন গঠন করায় তিনি সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি আরও বলেন, গঠিত কমিশনের কাছে বেতন গ্রেড বিশ থেকে কমিয়ে বারোতে নামিয়ে আনার অনুরোধ জানাই। এতে বেতন বৈষম্য কমে আসবে এবং কর্মচারীরা ডালভাত খেয়ে বাঁচতে পারবেন। তিনি আরও বলেন, প্রতি আট বছর অন্তর পে স্কেল দেওয়ার নিয়ম, সেখানে আরও প্রায় আড়াই বছর বেশি অতিবাহিত হয়েছে। কর্মচারীর এসব আর্থিক ক্ষতি কমিশনকে পুষিয়ে দিতে হবে।